আমাদের প্রভু একেন বিমা জীবন বিধানে ওই শিবানী কোরা আমাদের প্রভু একে ন জীবন বিধানে ওই শিবানী কোরা তবে কেন আলমান এক হও এক হরিয়া করিয়া হোবান ঠিক কি মদিনা শরীফ ওহুত পাহাড়ে বদরের মাঠে ঠিক কি না বাইতুল্লাহ এক মদিনা শরীফ পাহাড় বদরের মাঠে একটা তো জীব না মরণ যে একেটাই একে সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন একে হে মুসলমান একে হ করিয়া হবা প্রভু এক নবীর জীবন বিধান ওই শিবানি কোরা তবে কেন এক হে মুসলফা এক হও এক হি হবা ঠিকা ঠিকা তে প্রভু এক নবীম্ম